Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, কারণ এখন খুব একটা সময় পাচ্ছি না কিছু কাজের জন্য, তার জন্য সেভাবে তোমাদের সাথে ভিডিও আমি দিতে পারছি না। তো আজকে স্বাধীনতা দিবস আর সাথে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো তোমরা আমার সাথে থেকো। তো ছেলেরা স্কুল যাবে, রেডি হয়ে গেছে দুই ছেলে। তো গাড়ি এখনও আসেনি, তো গাড়ি এলে ওরা দুজনই আজকে স্কুল যাবে বলেছে। তো তারপর চলে এসেছিলাম আমি আমাদের ক্লাবে ফ্ল্যাগ হোস্টিং দেখার জন্য। তো আগে ছোটোবেলায় মানে খুবই ভালো লাগতো এই 15ই আগস্ট বা 26শে জানুয়ারি, কারণ আমাদের সময় মানে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের সব বন্ধুরা বা বান্ধবীরা মিলে আমরা 15ই আগস্ট বা 26শে জানুয়ারি এই মাঠে আমাদের প্যারেড হতো, অনেক প্রোগ্রাম হতো, যেখানে দৌড় প্রতিযোগিতা হতো, যেখানে লং জাম্প হতো, প্রচুর প্রোগ্রাম হয়েছে। কিন্তু আস্তে আস্তে সে সব প্রোগ্রাম বন্ধ হয়ে গেছে, কারণ হয়তো এখন সব মানুষই ব্যস্ত হয়ে গেছে, সেভাবে সময় কারুর কাছে নেই, কেউ কাজের সূত্রে বাইরে চলে গেছে। আর এখনকার জেনারেশনের যে মেয়ে ছেলে যারা আছে তারা সেভাবে এতটা উৎসাহ নয় আমরা যেভাবে ছিলাম, যে আমাদের গ্রামে এই প্রোগ্রাম হবে বা আমাদেরকে প্যারেড করতে হবে, আমাদেরকে এই কম্পিটিশানে নাম দিতে হবে। তো সেই বাচ্চাগুলো এখন সব স্কুল চলে যায়, সেভাবে তাদেরও উৎসাহ নেই। তো চলো এখন যেটাই আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্ল্যাগ হোস্টিং আমাদের হয়ে গেছে। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের কিছু গেস্ট এসছে আমাদের গ্রামে। তো তারা একটা এনজিও থেকে এসেছে, তো তার নাম হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান চর্চা কেন্দ্র থেকে। তারা এই প্রাইমারি স্কুলের স্টুডেন্টদের হাতে কিছু উপহার তুলে দেবে। তো তার মধ্যে রয়েছে ব্যাগ, খাতা, পেন্সিল, কিছু চকলেট। তো চলো সেটাই তোমরা দেখতে থাকো।
অধ্যাপক অগ্নাম আচার্য, প্রণব আচার্য মহাশয়কে প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের জন্য অনুরোধ করব। এরপর আমাদের ক্লাবের এবং এখানে উপস্থিত সকলকে একে একে পুষ্পার্ঘ্য অর্পণের জন্য অনুরোধ করব। মুখার্জি ও ক্লাব সভাপতি অজয় ঘোষাল মহাশয়কে অনুরোধ করব। তারপর সকল এরপর অধ্যাপক ডক্টর সুশীল সরকার মহাশয়।
শুধু নিয়ে এসছে, হ্যাঁ।
এরপর অধ্যাপক প্রণব আচার্য মহাশয়।
মহাশয়, উপস্থিত আমার সহকর্মী সুশীল সরকার এবং প্রণব ভাই, আপনাদের এই ক্লাব দক্ষিণা প্রসাদ মেমোরিয়াল ক্লাবের উপস্থিত সমস্ত সদস্যবৃন্দ এবং ছোট ছোট বাচ্চারা এবং অন্যান্য সুধীবৃন্দ যারা আছেন, প্রথমে আমার তরফ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই এবং এই ক্লাবটিকে একটা অতিরিক্ত আমাদের সহমর্মিতা এবং সৌজন্যবোধের ধন্যবাদ জানানো এই কারণেই দরকার, তারা স্বতঃপ্রবৃত্ত হয়ে আমাদের এখানে এই অনুষ্ঠানটা আহ্বান করার জন্য সহযোগিতা করেছেন এবং সমস্ত ব্যাপার আমাদের পূর্ণ সহযোগিতা করেছেন। আমরা রাষ্ট্রবিজ্ঞান চর্চা কেন্দ্রের তরফ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
রাষ্ট্রবিজ্ঞান চর্চা কেন্দ্রের পক্ষ থেকে ব্যাগ, খাতা ও কিছু পড়ার সামগ্রী দেওয়া হবে। তার পূর্বে রাষ্ট্রবিজ্ঞান চর্চা কেন্দ্রের পক্ষ থেকে কোটালডি দক্ষিণা প্রসাদ মেমোরিয়াল ক্লাবকে একটি মোমেন্টো তুলে দেবেন রাষ্ট্রবিজ্ঞান চর্চা কেন্দ্রের পক্ষ থেকে। তাই আমি কোটালডি দক্ষিণা প্রসাদ মেমোরিয়াল ক্লাবের সেক্রেটারি এবং সভাপতি মহাশয়কে অনুরোধ করব এখানে এসে মোমেন্টোটি নেওয়ার জন্য।
যদিও আমি এই গ্রামেরই শিক্ষক, এই গ্রামে দীর্ঘদিন শিক্ষকতা করছি। এই বাচ্চা।
রূপালী মল্লিক। এবং প্রবীর ভট্টাচার্য।
প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর এইখানে দেওয়া হচ্ছিল বোঁদে। তো ছোটোবেলা থেকেই খুব ভালো লাগতো এই জিনিসগুলো, সব বন্ধু বান্ধব মিলে চলে আসতাম এই বোঁদে নেওয়ার জন্য। তো এখনও কিন্তু ঠিক চলে এসেছি আমি নিতে। তো তারপর চলে গেছিলাম বাড়ি, কারণ জলখাবার খেতে হবে তার জন্য। তো সবারই জন্য একসাথে মুড়ি নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য, একসাথে এক জায়গায় মেখে পরে সবাইকে দিয়েছিলাম। আর বলেছিলাম মায়ের আজ জন্মদিন, তো তার জন্য বানানো হয়েছিল পায়েস। আর আমি বলেছিলাম যে আমি নিজের হাতে সব রান্নাটা করব মায়ের জন্য, কারণ ডেলি তো বাবা করে, তো আজকে আমি করব। কিন্তু কিছু কারণে হয়ে ওঠেনি, সবটা আমি করতে পারিনি। কিছু রান্না আমি করেছিলাম আর কিছু করেছিল বাবা। তো এই যে সব রান্না করে সাজিয়ে দিয়েছিলাম মাকে যে তুমি বসো, খাবারটা খেয়ে নাও। কিন্তু না, যখন সবাই একসাথে আমরা বাড়িতে থাকি তখন সবাই একসাথে বসেই খাবার খাবো। তো এই জন্য সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু মা খায়নি। এই যে সবাই একসাথে বসেছি আমরা নিচে, যখন সবাই একসাথে থাকি তখন সবাই এইভাবে আমরা খাবার খেতে বেশি পছন্দ করি, তো তার জন্য সবাই মিলে বসে গেছিলাম। আর বিকেলবেলায় এখন আমি বেরিয়ে পড়লাম মায়ের জন্য কেক আনার জন্য। তো কেকটা আনতে যাব স্টেশন, আমার এক বান্ধবীকে বলেছিলাম, সে বানিয়ে রেখেছে। এই যে নিয়ে চলে এসেছিলাম বাড়ি। তো দেখতে তো খুবই সুন্দর হয়েছে। এরপর বলতে পারবো খেতে কেমন হয়েছে, যখন কেকটা কাটা হবে তখনই বলতে পারবো। তো দেওর এসেছে, তার জন্য কিন্তু স্পেশালি কিছু বানাতে হবে। বানাতে হবে বলতে ও নিমকি খেতে খুবই ভালোবাসে, ও যখনই আসে তো নিমকিটা বানানো হয়। আর তার সাথে বানানো হচ্ছে মালপোয়া। ও মালপোয়াও খেতে খুব ভালোবাসে আর মাও খেতে খুব ভালোবাসে, তো তার জন্য বানানো হলো মালপোয়া। এরপর মাকে বললাম রেডি হওয়ার জন্য, কারণ কেক কাটা হবে। তো চলো এরপর আমি কেক কাটার জন্য ব্যবস্থা করি সব কিছু।
এই যে সব রেডি করে দিয়েছি, আর মাও বসে গেছে কেক কাটার জন্য। এখন সবাই বাড়িতে আছে, না হলে সবাই একে একে নিজের কাজে আবার বাইরে চলে যাবে। তো মাকে বললাম চলো একটু কেকটা কেটে নাও। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।